শুক্রবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া পৌর সম্প্রীতি মেলা 2026-এর শুভ উদ্বোধন হল কাটোয়া কাশিরাম দাস বিদ্যায়তন প্রাঙ্গণে। মেলার উদ্বোধন করেন পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক আয়েশা রানী এ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহকারী সভাধিপতি গার্গী নাহা, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসু এবং কাটোয়া পৌরসভার চেয়ারম্যান কমলাকান্ত চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট জনেরা। এবছর মেলায় মোট 62টি স্টল রয়েছে। স্টলগুলিতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি বিভিন্ন ধরনের সামগ্রী বিক্রির ব্যবস্থা করা হয়েছে, যা দর্শনার্থীদের বিশেষ আকর্ষণ তৈরি করেছে। এদিন বক্তব্য রাখতে গিয়ে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জানান, আগে কাটোয়ায় জেলা সবেলা মেলা অনুষ্ঠিত হতো, এবছর তা হচ্ছে না। এলাকাবাসী ও স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের মধ্যে মেলা নিয়ে যে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে, সেই চাহিদা পূরণের লক্ষ্যেই এই পৌর সম্প্রীতি মেলার আয়োজন করা হয়েছে। আমরা আশা করি এই মেলা সুশৃঙ্খল ও সুন্দরভাবে সম্পন্ন হবে। উদ্বোধনের পর বিধায়ক, সভাধিপতি সহ অন্যান্য অতিথিরা মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন। আয়োজকদের পক্ষ থেকে সাধারণ মানুষকে মেলায় এসে কেনাকাটা করা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার আহ্বান জানানো হয়েছে। এই পৌর উৎসব মেলা চলবে আগামী 6 জানুয়ারি পর্যন্ত।
সবার পক্ষ থেকে পৌর সম্প্রীতি মেলা এই বছরই প্রথম হচ্ছে। আমরা সবাই অভ্যস্ত ছিলাম, এখানে আমাদের জেলা সবলা মেলা অনুষ্ঠিত হতো। এবার সবলা মেলা যেহেতু অনুষ্ঠিত হচ্ছে না, এই এলাকার মানুষের মধ্যে একটা সবলা মেলা নিয়ে উৎসাহ উদ্দীপনা ছিল। স্বনির্ভর গোষ্ঠী যারা মহিলা তারাও উদ্যোগী হয়ে থাকতো যেখানে মেলায় তাদের জিনিসপত্র বিক্রি করার জন্য। স্বভাবতই সেই চাহিদা মেটাবার স্বার্থে পৌর সম্প্রীতি মেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশা করব যে এই পৌর সম্প্রীতি মেলাও অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হবে। আজকের এই মেলা উদ্বোধন করার জন্য মাননীয় জেলা শাসক আয়েশা রানী এ মহাশয় আমাদের এখানে উপস্থিত হয়েছেন, সঙ্গে আমাদের জেলা পুলিশ আরক্ষাধ্যক্ষ এবং জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি সহ একঝাঁক কর্মাধ্যক্ষ এবং additional SP Bardhaman rural, SDO Katwa এবং অন্যান্য বিশিষ্টজনেরা। আমরা আশা করব এই কদিন কাটোয়ার মানুষ এখানে আসবেন। আমাদের আজকে যেহেতু ম্যাডামের অনেকগুলো প্রোগ্রাম আছে, সেই কারণে একটু আগে উদ্বোধন করতে হলো। যাই হোক, অত্যন্ত সুন্দরভাবে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।